উত্তম পরবর্তী যুগে বাংলা চলচ্চিত্রে যে কয়েকজন তরুণ অভিনেতার আবির্ভাব হয়েছিল তাঁদের মধ্যে চিরঞ্জিত অন্যতম। মূলত অ্যাকশনধর্মী বাংলা ছবিতে নিজেকে মেলে ধরেছিলেন তিনি। 80-90-এর দশক জুড়ে জনপ্রিয়তার শিখরে ছিলেন চিরঞ্জিত। দর্শকদের উপহার দিয়েছেন অশ্লীলতার দায়ে, অন্তরালে, প্রেম ও পাপ, অমরকণ্টক, পাপ পুণ্য, প্রতিকার, পাপী, জোয়ার ভাটা, সম্পর্ক, মানসম্মান, ফিরিয়ে দাও, কেঁচো খুঁড়তে কেউটে সহ অগুন্তি বাংলা ছবি। অভিনয় ছাড়াও ছবি পরিচালনাও করেছেন চিরঞ্জিত। বর্তমানে রাজনীতির সঙ্গেও যুক্ত তিনি। ব্যক্তিগত জীবনে জনপ্রিয়তার শিখরে থাকাকালীনই চিরঞ্জিত বিয়ে করেছিলেন রত্নাবলী চক্রবর্তীকে। চিরঞ্জিত ও রত্নাবলী দেবীর একটিমাত্র কন্যা সন্তান রয়েছে। কন্যার নাম দীপাবলী চক্রবর্তী। দীপাবলী অভিনয় জগতের সঙ্গে যুক্ত নন। বাবাকে অনুসরণ করে অন্য সব স্টার কিডদের মতো তিনিও চলচ্চিত্র জগতে পা বাড়াননি। গোখালে মেমোরিয়াল গার্লস স্কুল থেকে লেখাপড়া সম্পন্ন করে মাইক্রোবায়োলজি নিয়ে এমএসসি করেছেন ব্যাঙ্গালোরের পিইএস কলেজ থেকে। লেখাপড়া করতে করতেই দীপাবলির বিয়ে হয়ে যায়। 2008 সালে আকাশ আগারওয়ালকে বিয়ে করেন তিনি। আকাশ একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। বিয়ের পর বাবা মায়ের ঘর ছেড়ে, কলকাতা ছেড়ে স্বামীর সঙ্গে দীপাবলি পাড়ি দেন বিদেশে। তারপর থেকেই প্রবাসী জীবন কাটাচ্ছেন তিনি। থাকেন আমেরিকার টেক্সাসের হাউস্টন শহরে। বিয়ের পর বিদেশে গিয়েও নিজের লেখাপড়া চালিয়ে গেছেন দীপাবলি। হাউস্টনের টেক্সাস হেলথ সায়েন্স সেন্টার থেকে ডক্টরেট করেছেন। বর্তমানে পোস্ট ডক্টরাল রিসার্চার হয়ে কাজ করছেন UTMD Anderson cancer সেন্টারে। গবেষণার মধ্য দিয়েই দিনের অনেকটা সময় কেটে যায় তাঁর। তবে কাজের ফাঁকে পরিবারকে সময় দিতেও ভোলেন না দীপাবলি। আকাশ ও দীপাবলির একমাত্র কন্যা সন্তান দিয়ার জন্ম হয় 2017 সালে। 6 বছর বয়সী দিয়া এখন লেখাপড়ায় ব্যস্ত। স্বামী ও মেয়েকে নিয়ে প্রবাসে ভালোই আছেন দীপাবলি। তবে বিভিন্ন অকেশনে কলকাতায় বাবা মায়ের কাছেও সপরিবারে আসেন দীপাবলি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।